ওয়েস্ট বেঙ্গল ভলেন্টিয়ার হেলথ অ্যাসোসিয়েশনের মানসিক স্বাস্থ্য সম্পর্কিত অনুষ্ঠান শনিবার খড়িবাড়ি ব্লকের পেতাজত প্রাথমিক বিদ্যালয়ের মাঠে মানসিক স্বাস্থ্য সচেতনমূলক সম্পর্কিত অনুষ্ঠান করল ওয়েস্ট বেঙ্গল ভলেন্টিয়ার হেলথ অ্যাসোসিয়েশন। এই দিন পেতাজত এলাকার স্থানীয় মানুষদের নিয়ে মানসিক স্বাস্থ্য সচেতনমূলক অনুষ্ঠান করেন তারা। সংগঠনের কোঅর্ডিনেটর তরুণ কুমার মাইতি বলেন, বর্তমান সমাজে মানসিক চাপে ভুগছে বহু মানুষ। সেই সমস্ত মানুষেরা তাদের কাছে আসলে বা তারা তাদের কাছে গিয়ে সমস্যাটিকে চিহ্নিত করে তাদের সমাধানের চেষ্টা করেন তাদের সংগঠন। উপস্থিত ছিলেন ওয়েস্ট বেঙ্গল ভলেন্টিয়ার হেলথ অ্যাসোসিয়েশনের coordinator Tarun Kumar Maiti, training coordinator Shyamashree Chowdhury, project counsellor Nilima Modek, project field worker Ramanath Das সহ অন্যান্যরা।
আসলে আমরা ওয়েস্ট বেঙ্গল ভলেন্টারি হেলথ অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমাদের দুটো ব্লকে দীর্ঘদিন ধরে আমরা পারিবারিক হিংসা কি করে দূর করা যায় সেটা নিয়ে আমরা কাজ করছি। সেই কাজ করতে গিয়ে আমরা দেখেছি যে পরিবারে মূলত হিংসাগুলো বা কিংবা তারা আজকে নেশার মধ্যে ঢুকে যাচ্ছে কিংবা তাদের মধ্যে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স হয়ে যাচ্ছে, তার মূল কারণ হচ্ছে যে মানসিক একটা সমস্যা। এই সমস্যাগুলো থেকে তাদেরকে কি করে বের করে আনা যায়, সেই জন্য আমাদের মানসিক স্বাস্থ্য নিয়ে আমরা প্রচার শুরু করেছি। এবং এই মানসিক স্বাস্থ্য নিয়ে মানুষের মধ্যে বিস্তর ভুল ধারণা আছে এবং সেই ভুল ধারণাগুলোকে দূর করার জন্য আমাদের এই অনুষ্ঠান। বিশেষ করে যে সমস্ত মানসিক রোগীরা বাড়িতে আছেন তাদের চিকিৎসার দ্বারা তাদেরকে আবার স্বাভাবিক জীবনে ফিরিয়ে দেওয়া সম্ভব। কিন্তু অনেক পরিবার আছে যে সমস্ত মানসিক রোগী আছে তাদের চিকিৎসা সম্পূর্ণ করছে না, একবার ওষুধ খাইয়ে আর ভয়ে তাদেরকে ওষুধ খাওয়াচ্ছে না।
বর্তমানে তো দৈনন্দিন জীবনে সবারই মানসিক একটা চাপ থাকে, সেই দিকেও কি আপনারা কোনো নজর রেখেছেন কিভাবে সেটা দূর করবেন?
না, মানসিক চাপ আছে, মানসিক চাপ থেকে আমরা কোনটাকে বলবো মানসিক চাপ সেটা আগে বুঝতে হবে এবং কোনটা চিকিৎসার প্রয়োজন আছে, কোনটা কাউন্সিলিং করলে সেরে যাবে, সেই বিষয়গুলো আমাদের চিহ্নিতকরণ করছি। এবং যেখানে আমরা দেখতে পাচ্ছি এই ধরনের সমস্যা আছে, যদি কেউ আমাদের সঙ্গে যোগাযোগ করে, আমাদের কাউন্সিলররা আছে, তাদেরকে কাউন্সিলিং করে তাদের স্বাভাবিক জীবনে আমরা ফিরিয়ে দিচ্ছি। দ্বিতীয়ত, যদি দেখা যায় কারো মধ্যে মানসিক সমস্যা আছে, তাদের চিকিৎসার প্রয়োজন, সাইকিয়াট্রিক প্রবলেম আছে, তাদেরকে আমরা মেডিকেল কলেজে রেফার করে দিচ্ছি। ওখানে তাদের যাতে সঠিক ট্রিটমেন্ট নিয়ে তারা ভালো থাকতে পারে সেটাও আমরা ফলো আপ করে দেখছি। আমাদের মূলত মানসিক স্বাস্থ্য নিয়ে দুটো ব্লক, মাটিগাড়া, ফাঁসিদেওয়া এবং কর্পোরেশন এলাকাতে কাজ হচ্ছে। এই খড়িবাড়ি এবং নকশালবাড়ি ব্লকে আমাদের reduction of gender based violence নিয়ে কাজ হচ্ছে। সেই কারণে এখানেই আমরা মানসিক স্বাস্থ্যটা আমরা এই বছরে ইনক্লুড করেছি এবং যাতে এই ধরনের সমস্যা যদি কারো হয় সেইগুলোকে আমরা আলোচনার মাধ্যমে তাদেরকে কাউন্সিলিংয়ের মাধ্যমে স্বাভাবিক জীবনে আমরা ফিরিয়ে দিচ্ছি।
আপনার পরিচয়?
আমার নাম তরুণ কুমার মাইতি, আমি প্রকল্প অধিকর্তা, কিন্তু আমাদের জেন্ডার বেসড ভায়োলেন্স প্রজেক্টের আমি ফিল্ড কোঅর্ডিনেটর।